প্রয়াত ভারতীয় বাঙালি রাজনীতিবিদ এবং ভারতের কমিউনিস্ট পার্টির সহ-প্রতিষ্ঠাতা, যিনি কাকাবাবু নামে পরিচিত। মুজাফফর আহমেদ ভারতীয়দের কমিউনিস্ট নেতা। প্রাথমিক জীবন এবং সাংবাদিকতা। পাঁচ ওই আগস্ট আঠারোশো উননব্বই সালে বর্তমান বাংলাদেশের সন্দ্বীপ অঞ্চলে জন্মগ্রহণকারী আহমেদ কলকাতায় চলে আসেন এবং একজন বিশিষ্ট সাংবাদিক ও লেখক হয়ে ওঠেন। উনিশশো কুড়ি সালে তিনি কবি কাজী নজরুল ইসলামের সাথে নবযুগ পত্রিকার সহসম্পাদনা করেন। কমিউনিস্ট সক্রিয়তা। উনিশশো কুড়িয়ের দশকে আহমেদ ভারতের উদীয়মান কমিউনিস্ট আন্দোলনের একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব হয়ে ওঠেন। তিনি ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই এর সহ প্রতিষ্ঠাতা ছিলেন এবং উনিশশো সাতাশ সালে এর সভাপতি মণ্ডলীর সদস্য নির্বাচিত হন। নিপীড়ন এবং কারাবাস। তার সক্রিয়তার জন্য তিনি মিরাট ষড়যন্ত্র মামলার একজন গুরুত্বপূর্ণ আসামি ছিলেন, যার ফলে তাকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। পরে তিনি রাজনৈতিক বন্দীদের অধিকারের জন্য লড়াই করার জন্য অনশন ধর্মঘট করেন। পরবর্তী জীবন এবং উত্তরাধিকার। মুক্তির পরও তিনি কমিউনিস্ট আন্দোলনের প্রতি নিবেদিত প্রাণ ছিলেন। অল ইন্ডিয়া কিষাণ সভা এবং দলের প্রকাশনা সংস্থা ন্যাশনাল বুক এজেন্সি প্রতিষ্ঠায় ভূমিকা পালন করেছিলেন। তিনি আঠারো ওই ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সালে কলকাতায় মারা যান। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এখনও তাঁর জন্মদিন পালন করে। সাম্প্রতিক সংবাদ এবং ঘটনাবলী। মুজাফফর আহমদ নামকরণের সাথে সম্পর্কিত সাম্প্রতিক সংবাদগুলি সাধারণত তাঁর সম্মানে অনুষ্ঠিত স্মরণসভা এবং পুরস্কারগুলিকে বোঝায়। একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী। দুই হাজার পঁচিশ সালের আগস্টে কলকাতায় একটি অনুষ্ঠানে তাঁর একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী উদযাপন করা হয়েছিল, যেখানে সিপিআই এম রাজ্য সম্পাদক বক্তৃতা করেছিলেন। স্মারক পুরস্কার। দুই হাজার চব্বিশ সালের আগস্টে মুজফ্ফর আহমদ স্মারক পুরস্কার প্রদান করা হয়েছিল। লেখক প্রবীর পুরকায়স্থ তাঁর রচনা নলেজ অ্যাজ কমন্সের জন্য প্রাপক ছিলেন।